আসসালামু আলাইকুম প্রিয় earthy নিয়ামার কমিউনিটিগণ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আজকে earthy নিয়ামার আমরা নতুন একটা অর্ডার পেলাম। প্রায় হচ্ছে 2.5 কেজির মতো আমাদের অ্যামাউন্টটা ছিল। তার ভিতরে হচ্ছে 2 কেজির মতো হচ্ছে মধু, আপনার 1.5 কেজি হচ্ছে সুন্দরবনের খলিশা ফুলের মধু, আর হাফ কেজি হচ্ছে আমাদের সুন্দরবনের চাকির মধুটা, আর হচ্ছে ঘি হচ্ছে হাফ কেজি। টোটাল আমরা 2.5 কেজির মতো মধু আমরা এখন হচ্ছে প্রোডাক্টের আমরা একটা অর্ডার পাইছি। আর এই অর্ডারটা দিয়েছেন আমাদের এক আপু সিলেট থেকে। উনি নিজে কিছু নেবেন এখান থেকে, পাশাপাশি ওনার এক বান্ধবীকে কিছু গিফট করবেন। রাত প্রায় এখন বাজে 2টার কাছাকাছি, বাট আমরা হচ্ছে এখন এই পার্সেল রেডি করতেছি, ঠিক আছে? রেডি করে আমরা কালকের ভিতরে এটা আমরা ডেলিভারি দিয়ে দেবো, পারবেন। সো আমরা পুরো ডেলিভারির জন্য আমাদের প্রোডাক্টটা রেডি করতেছি, আপনার সাথেই থাকুন।
হুম।
শুরু করছেন?
হুম।
সাউন্ডটা নিয়ে সাউন্ড। এই যে দেখেন মধুটা কিন্তু একদম একটা সাদা হয়ে গেছে, এমনি ফেনা ফেনা হয়ে গেছে। সুন্দরবনের খলিশা ফুলের মধুর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা ফেনা হয়ে যাবে, এবং এটা হচ্ছে অরিজিনাল বোঝার উপায়, ঠিক আছে? এই দেখেন আমি ঢালতেছি, একটু ইয়ে করেন, জুমে আনেন, দেখেন একদম সাদা হয়ে গেছে। সুন্দরবনের খলিশা ফুলের মধু ঢাললে একদম সাদা হয়ে যায়, আবার আস্তে আস্তে বসে আবার হচ্ছে কালারিং হয়ে যাবে। ওকে, দেখি কতটুকু হয়েছে। একটু এক হাত দিয়ে ধরতে হবে, এটা ধরতে হবে, না পড়ে যাবো, কারণ এটা হচ্ছে বসবে না তো পড়ে যাবে। ওটা হচ্ছে গ্যাস হয়ে ইয়ে হয়ে গেছে। আমাদের প্রায় হচ্ছে বোতলের হয়ে গেছে 38 গ্রাম, আর ঢালতে হবে। আরে শিট, দেখেন মধুটা কিভাবে উতরে পড়ে যাচ্ছে। মানে এই সুন্দরবনের খলিশা ফুলের মধ্যে একটা সমস্যা, এটা হচ্ছে উতরে যায়, দেখা যাচ্ছে?
এটা রাখেন।
হুম হুম মানে বেশি পরিমাণ ঢাললে উতরে যায়, এটা ঢালতে অনেক কষ্ট হয়, এটা সমস্যা হচ্ছে একটা। কীভাবে উতরে যাচ্ছে। শিট, একদম বোতলটা ইয়ে গেছে। ওকে, এবার কেটে ফেলেন। মধু বোতলজাত করা কমপ্লিট। তো হচ্ছে আমরা এটাকে হচ্ছে আমরা প্যাকেজিং করতেছি। এই দেখেন আমরা হচ্ছে মূলত বাবল পেপার যেটা আছে, বাবল পেপার দিয়ে হচ্ছে 3 প্যাসে, যাতে হচ্ছে আমাদের প্রোডাক্টটা বোতলটা যেন সুরক্ষিত থাকে কুরিয়ারের কাছ থেকে, যে জন্য হচ্ছে আমরা অনেকটা সেফটি নিয়ে আমাদের হচ্ছে প্রোডাক্টটা প্যাকেজিং করে থাকি, যাতে কাস্টমার সুন্দরভাবে পেতে পারে। ওকে, দেখেন আমরা হচ্ছে প্রোডাক্টটা কত সুন্দরভাবে হচ্ছে আমরা প্যাকেজিং করলাম বোতলটাকে। তো এটা হচ্ছে আমরা কি করব, এটা আমরা হচ্ছে এখন প্লাস্টিক পেঁচাবো। হচ্ছে আমাদের বোতলটা প্যাকেজিং এখন আমরা হচ্ছে প্লাস্টিক দিয়ে এটা ইয়ে করবো, প্যাকিং করবো। আমাদের ধরা লাগবে খুব শক্তভাবে, যাতে আমরা হচ্ছে ট্যাপটা দিচ্ছি, যাতে হচ্ছে কোনোভাবে আমাদের প্রোডাক্টটা সুরক্ষিত থাকে।
ওকে, ডান। দেখতে পেলেন কতটা আমরা হচ্ছে সেফটি ভাবে আমাদের বোতলটা আমরা র্যাপিং করেছি বাবল পেপার দিয়ে। তো দেখুন, এভাবে আশা করি আমাদের কোনো প্রোডাক্ট নষ্ট হওয়ার কোনো চান্সেস নাই। আমরা হচ্ছে নেক্সট হচ্ছে আমরা এটা করব। ওকে, ওকে, সো আমাদের হচ্ছে কাজ শুরু, এটা র্যাপিং করা। পজ দেন।
ওকে, আমাদের এটা প্যাকেজিং কমপ্লিট। এটা আর হচ্ছে কোনোভাবে প্রবলেম হওয়ার চান্স নেই। দুইটা কমপ্লিট হচ্ছে, এবার হচ্ছে ঘিটা। এটা
ঘিটা তো দুই স্তরের নিরাপত্তা।
হুম
ঘি তো দুই স্তরের নিরাপত্তা।
হুম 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 যেহেতু আরেকটা স্তর দেওয়া আছে, তারপর আমরা হচ্ছে আরো ভালোভাবে এটাকে প্যাকেজিং করার জন্য যাতে থাকে। ঘিটা আমরা আগে একটা প্যাকেজিং করলাম, এটা জাস্ট হচ্ছে সেফটির জন্য দেওয়া। আমরা চাচ্ছি যে আমাদের কাস্টমার যাতে 100% সুরক্ষা হচ্ছে প্রোডাক্টটা পায়।
ওকে, সো মোটামুটি হচ্ছে আমাদের পার্সেল কমপ্লিট। এক হাত আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা হচ্ছে এখন আপাতত করতে পারতেছি না। এদিকে এদিকে এই যে আপনাদের সামনে যেটা ঢাললাম প্রথমত, ওটা হচ্ছে আমার এখনো হচ্ছে ইয়ে হচ্ছে আর কি, ফেনাটা উঠতেছে। এটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি এটা রেডি করতে পারবো না। আপাতত আমি তিনটা করলাম। এটা হচ্ছে আমার 1 কেজির, আর এটা হচ্ছে আমার হাফ কেজি, এটা হচ্ছে সুন্দরবনের খলিশা ফুলের মধু, আর এটা হচ্ছে আপনার সুন্দরবনের চাকের মধু। আর এখানে গিয়ে হচ্ছে হাফ কেজি। এখন আমার হাফ কেজি বাকি আছে, যেটা আমি হচ্ছে এটা রেডি করতে পারতেছি না এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এই মধুটা হচ্ছে আমি বোতলে টালছি, বাট হচ্ছে এত পরিমাণ ফেনা যে আমার মধুটা আমি ফুল বোতল আমি করতে পারিনি, কমপ্লিট করতে পারিনি ফেনার জন্য। এই যে দেখা যাচ্ছে নিচে অল্প একটু, আস্তে আস্তে ফেনাটা আস্তে উপরে উঠতে থাকবে, আর এটা আস্তে বসতে থাকবে, বসতে বসতে এটা একদম এই পর্যন্ত লাল হয়ে যাবে। ঠিক আছে, এখন একদম সাদা ফেনা। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে গতকালকে এটা মানে একদম ফেনা হয়ে পুরো ভরে গেছিলো। পরে সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে এটা পুরো বসে গেছে, মোটামুটি এই পর্যন্ত ছিল। পরে আমি হচ্ছে আর একটু নিয়ে এটা পুরো ভরাট করে দিছি পুরোটা পর্যন্ত। ভরাট করে আমার হচ্ছে পুরো বোতলটা আমি কমপ্লিট করেছি। ঠিক আছে, তাহলে এটা কমপ্লিট। এখন এটা হচ্ছে আমার লেভেল লাগাইতে হবে। ওকে, এই হচ্ছে আমাদের লেভেল, আমরা হচ্ছে এখানে লেভেল লাগাবো। ওকে, আমি লেভেলটা খুলতেছি, খুলে না, এভাবে হচ্ছে একটু হালকা একটু খুলে দেন হচ্ছে লাগিয়ে দিতে হয়। ওকে, এইভাবে হচ্ছে এটাকে করে দেখাবো একটু। এই যে লেভেলটা আমি জাস্ট এটা লাগালাম, বাকিটা হচ্ছে আস্তে আস্তে এভাবে বসালে হয়ে যাবে। দেন ভাবে হচ্ছে এক হাতে তো আমার সাথে পার্টনারটা সে একটু বের হয়ে গেছে, তো এই জন্য আমি হচ্ছে নিজে একাই করতে হচ্ছে কষ্ট করে। আমি জাস্ট এভাবে হচ্ছে টান দিব, টান দিলে আমার লেভেলটা লেগে যাবে। ওকে, ডান, লেভেল লাগানো কমপ্লিট।
আপনাদের সামনে আমি হচ্ছে একটা প্রোডাক্টকে কুরিয়ারের জন্য রেডি করলাম পুরোপুরিভাবে, বোতল ভর্তি থেকে শুরু করে হচ্ছে লেবেল লাগানো থেকে শুরু করে সব কিছু করলাম। ওকে, আমার লেবেল লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন এটা হচ্ছে আমি বাবল পলি করে দেন হচ্ছে আমি কুরিয়ারের জন্য রেডি করে যাবো। দেন কুরিয়ার থেকে delivery boy courier pick up man এসে নিয়ে যাবে প্রোডাক্টটা। ওকে, সো আমরা গতকাল রাত্রে হচ্ছে আপনাদের সামনে হচ্ছে তিনটা পার্সেল রেডি করলাম। এটা ছিল 1 কেজির একটা মধু, সুন্দরবনের খলিশা ফুলের মধু, ঠিক আছে। এটা হচ্ছে হাফ কেজির হচ্ছে সুন্দরবনের চাকের মধু। এটা হচ্ছে ঘি, ঘি। আর এখন হচ্ছে এইটা আমার মাত্র রেডি করলাম। এখন এটা হচ্ছে আমার প্যাকেজিং করে এইভাবে মানে 3 প্যাচ দিয়ে বাবুল পলি করে নিছি প্রত্যেকটা প্রোডাক্টের, যাতে কোনো ধরনের আমাদের রিস্ক না থাকে। কারণ অনেক সময় লিকুইড তো ঝামেলা হয়, ফাইটে ফুটে যেতে পারে। এখানে 3 পলা করে আমরা এটা অনেক মোটা করে নিয়েছি, দেখেন কতটা মোটা হয়েছে। হ্যাঁ, ওই আর ঘি তো আমরা আলাদাভাবে তো প্রোটেকশন দিয়েছি, তারপর হচ্ছে একটা বক্সের মতো করে তার উপর দিয়ে আমরা হচ্ছে বাউল পলি করে দিয়েছি। আর এই মধ্যে এখন হচ্ছে বাউল পলি করে দিলেই আমাদের কাজ কমপ্লিট। দেন বিকালবেলা এসে ডেলিভারি মানে কুরিয়ার থেকে এসে নিয়ে যাবে, পিক আপ এসে নিয়ে যাবে।